রাষ্ট্রীয় যে প্রতীক রয়েছে সেখানে কিন্তু ধান রয়েছে এবং যে ধানের শীষ যেভাবে আছে এটা কিন্তু ধানের শীষ না, এটা ধানের ছড়া। তো ফলত ওই জায়গা থেকে এটা সাদাও হতে পারে, লালও হতে পারে, কিন্তু আমাদের শাপলাতে আমরা থাকছি এবং শাপলায় বাংলাদেশের মানুষ ভোট দেবে ইনশাল্লাহ।
সাদা কিংবা লাল কোনো রঙের শাপলাই নির্বাচনী প্রতীক হিসেবে পাচ্ছে না ছাত্র সমন্বয়কদের গড়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে এক সংবাদ ব্রিফিংয়ে স্পষ্ট জানিয়ে দিলেন ইসি সচিব আক্তার আহমেদ।
প্রতীকের যে তালিকা, সে তালিকায় শাপলা প্রতীক নেই। এখন ব্যাপার হচ্ছে যে এটার ওনাদেরকেই বিকল্প একটা প্রস্তাব আমাদের কাছে পাঠাতে হবে, সেটার জন্য অপেক্ষা করতে হবে।
তিনি বলেন, এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না কারণ আমাদের যে ১১৫টি প্রতীকের তালিকা আছে সেখানে শাপলা নেই। নিয়ম হলো তালিকার ভেতর থেকেই প্রতীক নিতে হবে, তালিকায় শাপলা না থাকলে দেওয়ার সুযোগ কোথায়? অর্থাৎ আইনগত বাধা নয়, তালিকার বাইরে থাকার কারণেই এনসিপি তাদের কাঙ্ক্ষিত শাপলা পাচ্ছে না। কিন্তু এনসিপির অবস্থান সম্পূর্ণ ভিন্ন। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি আগেই জানিয়ে দিয়েছিলেন,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সাদা রঙের না হলে লাল হবে, কিন্তু শাপলা ছাড়া অন্য কোনো প্রতীক নেবেন না তারা। আর ইসি সচিবের এমন স্পষ্ট বক্তব্যের পর বিকেলে দলটির আরেক মুখ্য সমন্বয়ক সারজিস আলম ফেসবুকে তীব্র ক্ষোভ ঝেড়েছেন। সারজিস লিখেছেন, নিবন্ধনের দিন থেকেই এনসিপি শাপলা প্রতীক চেয়েছিল, তালিকায় শাপলা যুক্ত করা কার দায়িত্ব ছিল? ইসি কি এতদিন নাটক দেখেছে নাকি অন্য কোনো প্রতিষ্ঠানের কথায় উঠবস করেছে? তিনি আরও হুঁশিয়ারি দেন, যেহেতু আইনগত বাধা নেই তাই এনসিপির প্রতীক অবশ্যই শাপলাই হতে হবে, অন্যথায় কোনো নির্বাচন কিভাবে হয় এবং কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে তাও তারা দেখে নেবেন। অর্থাৎ নির্বাচন কমিশন বলছে তালিকায় শাপলা নেই, আর এনসিপি বলছে শাপলাই তাদের একমাত্র প্রতীক, ব্যর্থ হলে মেনে নেওয়া হবে না। এখন দেখার বিষয়, আগামী নির্বাচনে এনসিপি কি শাপলা ছেড়ে বিকল্প কোনো প্রতীকে ভোটযুদ্ধে লড়বে নাকি শাপলা প্রতীকের দাবি আদায়ে বৃহৎ কোনো আন্দোলনে নামবে দলটি। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।